আমি যার খাই যার পড়ি তার কথা না শুনে তার বিপক্ষে ভোট দিলাম। ভোট দিতে গিয়েও কেন আমার হাজব্যান্ড ভোট না দিয়ে ফিরে এলো।
হ্যালো, আপনি কি করতেছেন?
জীবনে প্রথম ভোট দিতে যাব, এখন কি পরবো ডিসিশন নিতে পারতেছি না।
হ্যাঁ,
তোমারে বললাম মার্কেটে নিয়ে যাও, একটু মার্কেট করে দাও, দিয়েছ?
আচ্ছা, ভোট দিতে গেলে মার্কেটে যাওয়া লাগে? লাগে না।
হ্যাঁ, প্রথম ভোট দিলে মার্কেটে যাওয়া লাগে।
ভোট না না, এমনি দেওয়া যায়, সমস্যা নেই।
এখন একটা মার্কেট করলাম তো বোরকা দেখি বোরকা পরা যায় কিনা, কোনটা পরবো?
কি পড়তে যাচ্ছ? এটাই পড়ো।
হুম, এটা ভালো লাগে না,
আরে পড়ো, এখন শীত শীত বাবা আছে, এই যে সাদার সাথে সাদা আছে।
এটা পরছি, এটা অনেকবার পরছি, দূরও ভালো লাগে না।
আরে পড়ো,
এটা জীবনের প্রথম ভোট বলে কথা, একটু ভালো যদি না পরি।
আরে পড়ো।
এটা পরবো,
না না, এটা না, ওইটা পড়ো।
এটা পরি,
তো জামা বের করো, পরে নাও।
এটা পরবো, এটা পরে যাইবো।
এই যে এটা নতুন বোরকা, এটা পরো। হ্যাঁ
হ্যাঁ, এটা ভোটের জন্য মার্কেট হয়ে গেল তাহলে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরো।
এটা পরবো। ডিসিশন নেওয়া আসলে কষ্ট।
আজকে আমার কাছে মনে হচ্ছে যেন ঈদের দিন, সবকিছু কেমন অন্যরকম লাগছে। আজকের দিনের জন্য আমি কিন্তু কয়েকদিন ধরে প্ল্যান করছিলাম কি পরবো, কেমন সাজবো, কেমন পরলে আমাকে ভালো লাগবে। কারণ জীবনের প্রথম ভোট, অনুভূতিটা তো অন্যরকম হবেই। অনেক চিন্তা ভাবনার পর সুন্দর করে রেডি হলাম।
কি ব্যাপার, দেখি তো তোমার কেমন লাগে নিউ বোরকাতে।
কেমন লাগে?
হ্যাঁ, ভালোই লাগে।
সুন্দর হয়েছে
হুম, উনি ভোট দিতে যাবে নতুন বোরকা পরে।
বোরকা। জামা জামা জিতার আগে আমি বোরকা কিনে ফেলছি, দেখেন।
মনটা এত খুশি লাগছিল যেন সত্যি ঈদের দিন।
এই যে,
হুম,
এই যে দেখুন।
জুতা পরতে হইব, না হয়ে দেখো একদম লেখক বেকত হয়ে যাবে।
হুম,
ভাল
তো ঠিক
আমাকে দেখাবে না,
লাগতেছে, ভাল লাগতেছে।
আছে, সবাই চলো চলো।
আমাকে দেখাবে না।
হুম,
আর এই যে আমাদের ও মা গো, কি গাঢ় লিপস্টিক লাগাইছে দেখেন, জামার সাথে একদম ম্যাচিং।
ওকে, চলেন চলেন।
আজকে আমরা জীবনে প্রথম ভোট দিব, তাই নিউ নিউ পড়ছি সব। ও ভোট দিবে।
হ্যাঁ, আমি কই ভোট দিব?
করে রেডি হয়ে নিলাম। আমরা ভোট দিতে যাচ্ছি দুজন না, যাচ্ছি তিনজন। আমাদের মেয়েও যাবে, সেও দেখবে ভোট কিভাবে দেয়।
কই যাইতেছ?
ভোট দিব না,
কিসে কিসে মারবা, কিসে মারবা বলো, আমারও তো বলতে পারবা।
বলা যাবে না, কিসে দিব বলবো না। না না।
এত জোরে হাঁটো কা কসু বাবারে, কি জোরে হাঁটে,
আমরা জোর ফেল, তুমি আমি পিছন ফেল।
জোর। আমি তোমাদের জন্য তোমাদের মতো তো হাঁটতে পারি না।
বের হয়ে দেখি চারপাশে একদম নিরিবিলি, দোকানপাট বন্ধ, রাস্তাঘাট ফাঁকা, গাড়িও খুব কম।
আমু যাই একটা গোসল দিব, অনেক গরম,
হ্যাঁ এমা হবে গোসল করে আসছে, আবার গোসল দি।
অনেক গরম, যাইতে যাইতে আরেকটা গোসল,
বাসায় থাকলে গোসলে করে না, আর আইসা।
বাসায় যাই আরেকটা গোসল দিব। অনেক।
মনে হচ্ছিল সত্যি যেন ঈদের দিনের সকাল। যদিও ঈদের দিনেও ঢাকা শহর এতটা শান্ত হয় না। মনটার ভিতরে যেমন খুশি তেমন ভয়। আবার চিন্তা করছিলাম ভোট আমি দিব না, আপনাদের ভাইয়া দিবে, এবার আমি দেখব, পরে আমি দিব। তো যাই হোক, এগুলো চিন্তা ভাবনা করে আমরা দুজন ভোট দিতে গিয়েও ভোট দিলাম একজনই।
কারণ আমাদের ভোট কেন্দ্র আলাদা ছিল। আপনাদের ভাইয়া বলল, তুমি তো জীবনে প্রথম ভোট দিচ্ছ, আগে তুমি দাও, সময় থাকলে পরে আমারটা দিব। তারপর ঘটলো আসল ঘটনা। তো যাই হোক, সাথে থাকেন, দেখতে থাকবেন কি ঘটলো। ভোট কেন্দ্র কেমন হয় সেটাও আমি আগে কখনো দেখিনি, আজ প্রথম নিজে গিয়ে দেখলাম। ভিতরে তেমন ভিডিও করার সাহস পাইনি, তবে যখন ভোট দিতে ঢুকলাম সেখানে পর্দা ছিল,
বিএনপি দিব না আমি, দিব না, দিব না, আমি তোমার বিপক্ষে। তুমি যেটা দিবা আমি তার উল্টা। তুমি জামাত হয়ে গেছো,
গাইস, আম্মু যদি বিএমপি না দেয়, আব্বু বিএমপি দিবে, আব্বু তাহলে ভালো হবে।
ভালো হবে।
কেউ ছিল না, তাই একটু একটু করে মুহূর্তগুলো ক্যামেরা রাখলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তবে পারলে কিন্তু আমি ভিডিও করতে পারতাম, কিন্তু পরে বুঝতে পারছি যে কোনো সমস্যা হতো না,
ওই বোর্ডে দেখাও তো,
কি দেখাবো? এই যে কই টিপস নেই নাই তো, তুমি বলছো না টিপস নাই
আব্বু
টিপ দেও না এমনি
না। দুই
কিন্তু ভয়ই করি নেই। যাই হোক, যতটুকু পারছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করতেছি। সবশেষে একটা কথাই বলবো, আমরা সবাই নতুন বাংলাদেশের আশায় ভোট দিচ্ছি।
দিয়ে এসেছে।
প্রথম ভোট দেওয়ার অনুভূতি অন্যরকম।
আব্বু আম্মু দিছে থারি পাল্লা।
হ্যাঁ,
না, দাঁড়িপাল্লা ছিল না তো।
না না,
না।
দাঁড়িপাল্লা নাই এখানে।
কেন?
আচ্ছা, ভোট তো দিয়েছো, অনুভূতি কি বলো?
অন্যরকম।
অন্যরকম বলতে
প্রথম প্রথম ভোট ভিতরে ভয় ছিল, হাত দুর্বল হয়ে গেছে মনে হয় টেনশনে। পরে না ভিতরে দেখি ভাইয়ারা পুরো সুন্দর ফ্রেন্ডলি আছে, শিখিয়ে দিয়েছে, সুন্দর করে মানে দিতে পারছি।
টেনশনে কি আছে,
রিল্যাক্স, কোনো ঝামেলা নাই, সিরিয়াল নাই, কিছু না।
ভয় পাওয়ার কিছুই নেই।
আমার তো একবারে সিরিয়াল ধরা লাগে নাই।
না, এবার সিস্টেম সুন্দর করছে কি জানো, মহিলা আলাদা কেন্দ্র দিছে, পুরুষ আলাদা কেন্দ্র দিছে।
হুম, ও এখানে পুরুষরা ঢুকতে পারবে না,
না, এখানে শুধু মহিলা কেন্দ্র করছে, এই জন্যে ইয়াগুলা সুন্দর হয়েছে, সিস্টেমগুলা সুন্দর হয়েছে।
এই জন্য একদম রিল্যাক্স। আমার আগে কি হয়েছে জানো, আমার আগে যে ছিল না, তার আইডি কার্ড ঠিক আছে, কিন্তু তার ছবির সাথে কোনো মুখের মিল নাই, তারপর সিরিয়ালও কোনো মিল নেই, কিন্তু নামও মিল নেই।
হুম,
এখন পরে চেক করতে করতে ওনার দেরি হচ্ছিল, দেখে আমারে দিয়ে দিচ্ছে আগে। পরে দেখে যে উনি নৌকা নৌকা স্লিপ কাটি বসে আছে আগে।
যাক
এখন আবার নতুন করে স্লিপ কাটতে পাঠাইছে।
বুঝছি, ঠিক আছে। ভোটার স্লিপ আর কি, ভোটার স্লিপটা আগে নিয়ে নিলে সুবিধা।
হ্যাঁ, ওনার ওই যে ছবিতে ছিল, ছবি দেখাইছে মোবাইলে, ওই ছবির সাথে কাগজের কোনো মিল পায় না, তো পরে ওনারা আবার পাঠাইছে।
আচ্ছা
নৌকা দেখে পরে বুঝতে পারছে আর কি যে এটা নৌকা।
আচ্ছা, তো যাই হোক, যেখানে ভোট দিয়েছ ভোটটা যেন ভালো থাকে আর যেন তোমাদের সমর্থনের লোকটা যেন জয়লাভ করে,
পৌঁছে পৌঁছে যেন না যায়। আর আমি কি দিছি? আমি তোমার বিপক্ষটা দিছি। আমি কি বলো?
সেটা আমি জানি।
শাপলা।
আচ্ছা, ওকে ওকে।
জিতুক যে কেউ, জেতাটা বড় কথা না, বড় কথা হলো দেশটা যেন সুন্দরভাবে চলে। যে জিতবে তার জন্য শুভকামনা, আর যে হারবে মন খারাপ করার কিছুই নেই। হিংসা মারামারি না করে আমরা সবাই মিলেমিশে সহযোগিতা করলে তবেই গড়ে উঠবে একটা সুন্দর বাংলাদেশ।